আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে গ্রাম থেকে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের থাকার সময় শেষ। অলরেডি 4 দিন না 3 দিন থাকছি, আর আপনাদের সাথে তো সব শেয়ার করলাম। এখন হচ্ছে নিজের জায়গায় যাব, কৃষিকাজ করব, মেয়েকে স্কুলে দিব, নর্মাল লাইফ করবো। এখন অনেক বেড়ানো হয়েছে, অনেক বেড়ানো হয়েছে। তো বাসা থেকে বিদায়ের ভিডিওটা করতে পারি না, কারণ হচ্ছে অনেক সকাল থেকে অন্ধকার থাকে, আর অন্ধকার থাকলে হচ্ছে ভিডিও করতে আমার ভালো লাগে না। ব্যাক ক্যামেরা লাইট চালায়া ইয়ে করতে হয়, তো তখন দেখা যাচ্ছে সবাই কমফোর্টেবল ফিল করে না। তো এই জন্য আমি বলি থাক ঠিক আছে, অসুবিধা নাই। আর এই দেখেন আমার গাড়ি অবস্থা, এখান থেকে মানে গ্রাম থেকে আমি কিছু খাবার নিয়ে নিছি। আর আমাকে যে ভাই নিয়ে যাচ্ছে, এটা মানে উনি আমাদের ইয়ে করে আর কি, গাড়ি ইয়ে করে চালায়, দুই গাড়ি পাঠিয়ে দিছে কিংসলি। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি সাফিরার সামনে, আমি পিছনে একা যাচ্ছি। তো যেতে যেতে কি করি না করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন গাড়ি থামাইছে, ভাই মনে হয় কিছু একটা কিনবে, কি জানি কিনবে জানি না, কি জানি কি ইয়ে পাঠাইছে, মানে ওনার এক বন্ধু বলছে কিছু একটা কিনতে। Are you complete now? You complete now?
Oh.
This thing, your friend went this thing?
Somebody said I should buy for.
You cannot, yeah, keep here. Yes.
I was supposed to buy carton.
Oh.
The person said I should call, he will send money for carton.
Oh.
But they don't have carton. They only have 4 pieces. So I just bought it.
Okay.
Pay me. It's very good.
It's what?
It's Good for BP.
Medicine? Oh.
It's medicine.
Native medicine.
Drink, Bitters.
Oh. Oh. Okay.
পাহাড় দেখতেছেন, উঁচু জায়গাগুলো সব পাহাড়, আর ওই পাহাড়ে সব বাড়িঘর তৈরি। উপর থেকে রাস্তা নিচে যায়, আবার নিচে থেকে উপরে উঠে, ভালোই লাগে। ওই যে সবুজ, ওই যে ঠিক পিছনে সব পাহাড়। তো যাওয়ার পথে, পটাইকটে যাওয়ার পথে গাড়ি নষ্ট হয়ে গেছে। এখন গাড়ি থামায়া আমার ওই ম্যানেজার ভাই কই জানি গেছে কি আনতে, আমি জানি না আজকে আমাদের মানে জার্নিটা এত সমস্যা হচ্ছে কেন। এখন গাড়ি স্টার্টই নিতেছে না, রাস্তা অনেক খারাপ। সাফিরের ভিতরে বসে আছে, সমস্যা। আবার এইসব জায়গায় তো নিরাপদও ফিল করতেছি না, ভয়ও লাগতেছে আমার একটু একটু। কি অবস্থা হয়েছে দেখছেন তো? গাড়িতে বসে বসে কি কি খাইছি? গাড়িতে বসে বসে খাইছি রোস্টেড প্লান্টিন, খাইছি হয়েছে সুইট কর্ন অনেকগুলো, আর কিনেও নিছি অনেকগুলা। তারপর কিনছি রেড অয়েল বাসার জন্য, কারণ রাস্তাঘাটের জিনিস কিন্তু সস্তায় পাওয়া যায়। আর আমি যে শহরে থাকি ওই শহরে খাবার টাবার খুবই দাম। তো আর এটা আমি একদিন আপনাদেরকে বাজারে দেখাইছিলাম, এটা কি
No, my walnut. No.
কেনার পর তো আমি খাইছি, কিন্তু চিন্তা করলাম আপনাদের সাথে তো আমি শেয়ার করি নাই, কারণ আপনারা তো চিন্তা করবেন এটা কালো, এটা কি কিনলো।
It's here now.
তো এটা কালোটা হয়েছে, আর আমার রোদের কারণে ক্যামেরা অতটা ভালো লাগছে না,
<laughs>
ঠিক আছে। তো এখন আমি এটা ভাঙবো, ভাঙ্গা দেখবো। ভাই, এই মোজিস ভাই, how I break it with my teeth?
Please don't need. It's very important.
এই যে ভাঙলাম, এখন আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু সাদা। তো এটা আমি খাবো, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে, খুবই মজা লাগে।
You just chew it.
আপনার লোকাল মার্কেট থেকে কিনছিল আমার ননদ, দেখছিলেন হয়তো, ইয়া বাসুরের বউ। তো রাস্তায় ট্রাভেল করতে করতে অনেক কিছুই খাওয়া হয় কিন্তু টুকিটাকি।
Are those
পাহাড়ি।
তো বাসা নিজের শহরে চলে আসছি, কিন্তু প্রচুর বৃষ্টি। নিজের শহরে আসার আগে থেকেও বৃষ্টি, বৃষ্টির জন্য জ্যাম, অনেক জ্যাম। তারপর হচ্ছে আর কি, বাসায় চলে আসছি। বাসায় গিয়ে দেখাবো না কি অবস্থা। বাসায় ঢুকে আমি সবচেয়ে বড় কথা হয়েছে, আমি যখন লাস্ট নাইজেরিয়া থেকে গেছি তখন আমি আমাদের রুমের চাবিটা ভুলে নিয়ে গেছিলাম বাংলাদেশে, আমার মনে ছিল না রেখে যেতে, আমার ব্যাগে করে নিয়ে গেছে। ওই চাবি আমাকে আবার টাইনা নিয়ে আসে যে আমাকে বন্দি করে রেখেছো কেন, আমাকে এসে খুলে দাও, আমি ফ্রি হতে চাই। তো এই চাবি আমাকে টেনে নিয়ে আসছে। তো যাই বৃষ্টির মধ্যে দেখি গিয়ে বাসার কি অবস্থা। আর রাস্তা থেকে কিনলাম রেড অয়েল কিনলাম, সুইট কর্ন কিনলাম। আর মজার কথা কি জানেন, মাত্র 150 টাকা হবে, 150 টাকা দিয়ে 20টা কর্ন কিনছি। এত মানে রাস্তায় অনেক সস্তা পাইছি আর কি, গ্রামে তো একদম উঠায় আনতেছে আর ওরা সিদ্ধ করে বিক্রি করছে। আমি সিদ্ধগুলো গাড়িতে খাইছি আমরা সবাই, আর কাঁচাগুলো কিনে নিছে বাসায় প্রতিদিন, মানে প্রতিদিন না, যে কয়দিন থাকে আর কি। 20টা আমি কিনছি, 20টা ভাইয়া কিনছে 20টা, যে ভাইয়া আর কি ড্রাইভ করতেছে আমাদের আত্মীয় যিনি আর কি, তো উনি কিনছে 20টা, আমি কিনছি 20টা। তো 2-3 দিন, 3-4 দিন তো খাওয়া যাবে, 4 দিন তো খাওয়া যাবে, এক একদিন 4টা করে বিকেলে খাওয়া যাবে আর কি, সন্ধ্যার দিকে সিদ্ধ করে। তো কিনলাম সস্তা। আবার রেড অয়েলটাও, যেটা রেড অয়েল আপনারা চিনেন কিনা জানি না, আমি প্রায় দেখাইতাম রান্নার সময় ওদের, আবার দেখাবো নাকি। ওইটা কিনছি একটা 2 লিটার, ওদের দেশে টাকা 3000 নায়রা, আর আমার দেশের হয়েছে 250 হবে। তো এই হচ্ছে অবস্থা। তাহলে চলুন যাই বাসায়। এই হয়েছে বাসায় এসে পৌঁছালাম। আর গাড়ির ভিতর পানি উঠছিল, কারণ প্রচুর বৃষ্টি হইতেছিল, পানিতে ডুবে গেছে রাস্তা টাস্তা, গর্ত টর্ত বুঝি নাই। এখন আমি ইয়া করি, আমার
আমাদের বাথরুম সেফ।
এখন আমি দরজাটা খুলি, ফোনটা ধরো। 3 মাসের 6 মাসের বন্ধ দরজা। চাবি কোনটা?
লালটা।
লালটা
না, জানি না।
Which one is key?
আমি ঠিক ছিলাম।
সাফিরাই ঠিক ছিল। বিসমিল্লাহ। আল্লাহ, কি অবস্থা!
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
স্মেলি স্মেলি, এটা তো স্বাভাবিক। সাফিরা, বাট এখানে এগুলো ভাঙছে কেমনে? এখানে ইয়ে ভাঙছে কেমনে? অনেক গন্ধ হয়ে গেছে, কারণ বললাম না 6 মাস বন্ধ এই ঘর। এখন ফ্যান ছেড়ে দিই। 5 স্পিড নাকি 1 5 না?
5।
5 বেলা এসে সব ঠিকঠাক করবো না। ভীষণ গন্ধ।
ফ্যাট কাজ করে না। এত বাজে গন্ধ।
মর্নিং, কেমন আছো? রাইট?
Nigeria, কেমন আছো?
জোরে, লাউডলি।
ওকে, কেমন আছো?
আসসালামু আলাইকুম, স্বাগত মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কটায় কটায় আমাদের প্রথম সকাল। যাব হচ্ছে বাজারে। বাজারে যাব আজকে। 14-15 দিন ধরে আমি বাংলাদেশি খাবার খাই না, তো যাবো একটু বাজার করতে। মশলা তো সব নিয়ে আসছি, তো বাজার করতে যাব। এটা হচ্ছে এখন হচ্ছে বাজে 7:45। আপনাদেরকে ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি যে পোলাপাইন সব স্কুলে যাচ্ছে। তো পোলাপাইন স্কুলে যাচ্ছে। আর এই হচ্ছে সকালের অবস্থা।
শুরু হয়েছে কিন্তু।
Okay, remove my ring light. See this one. Video করেছে, আমি কি কি নিয়ে আসছি বাংলাদেশ থেকে, কি কি মশলা
ভিডিও হচ্ছে, তুমি কথা বলো।
নাই।
No.
আমার হলুদের প্যাকেট।
I don't get room. I don't get room.
It didn't break. মাশাআল্লাহ।
তো এইগুলো হচ্ছে আমি নিয়ে আসছি। এটা তো মনে হয় ড্রাই ফিশ রে,
2166
কথা গন্ধ বাড়িছে।
9376.
9376. Yeah, man. Wait, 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 wait.
What is for it?
No, it's this fish have salt. You know, long time it's 12 days. Just keep it sun.
That your fish, that your black fish.
No, it's not my black fish. It's another fish. Just keep it outside. Open it.
This is fish.
Wait, take this.
Fish also. I should open them.
Check করো হলুদের প্যাকেট কই।
হলুদ তো খোলা হয়েছে। তো এই মশলাগুলো হচ্ছে আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে। কিছু পোলার চাল নিয়ে আসছি আর ডাল নিয়ে আসছি। পাইছি। আসছি তো খুব অল্প নোটিশে আসছি, অল্প সময় নোটিশে আসছি, তেমন কিছু আনতে পারি নাই। সাফির বাবা বলছে যাও, আমি আসার সময় নিয়ে আসবো। ডাল
তাড়াতাড়ি আসছে এবার।
হ্যাঁ, ডাল, হলুদ, মরিচ, এখানে সব মশলা আছে। আর এখানেও আছে, এগুলো সব ঠিক করতে হবে। এগুলো সব আমার জামাই কেমনে যে প্যাকেট করছে, যাই হোক ধন্যবাদ ওনারে যে উনি মিনিমাম কইরা দিছে আমারে।
মারে।
ও যে আমার মাছ দেখে নাকটা উঁচা করলো, এরা যে ফোকলা মাছ খায়। আমার লবণ ইলিশ আনছি, একটু 2 পিস আনছি লবণের ইলিশ, আজকে রান্না করবো। আবিগাল, wash wash wash. আর এই মশলাগুলো পাওয়া যায় না, জিরাতে পাওয়া যায় মশলা। জিরা আনছি হাফ কেজি। আর নাইজেরিয়া থেকে কিনছি ওগুলা। Bring rice pot, গাড়ি পট,
yam, গাড়ি, আর এটা কি আমি জানি না।
ইয়াম, গাড়ি, এগুসি, অগবনলো, অগবনো, আরো কি কি জানি আনছি। তা আমি এবার মাছা হজ লয়েছি। মাছা হজ আনছি কারণ টমেটোটা এখানে পাওয়া যায়, এটা দিয়ে আমি যেন ইয়ে খেতে পারি, টমেটো টক খাইতে পারি আর কি।
I will soon go get there for now. So you guys start this thing.
ও।
এই জন্য নিয়ে আসছি।
অল্প অল্প করে মশলা দিয়ে রান্না করতে হবে, কারণ 3 মাস আমার ম্যানেজ করতে হবে।
চুলের কালার।
চুলের কালার, কারণ আমার চুল সব পাইকা যায়। এই আমার লাগেজ ব্যাগেজ অবস্থা। আর এগুলা নিয়ে এসছি শ্বশুর বাড়ি থেকে, ননদ, ননদ না ননাস দিয়ে দিছে, ননাস দিয়ে দিছে। This one is rice. হ্যাঁ।
Garri pot. There's this is should I move as This one?
হ্যাঁ।
This is garri pot.
This one?
That's rice.
হ্যাঁ, which one guy? Okay, clean it and dry it.
Garri.
But there is small one.
Huh?
I see there is small pot.
Small one for what?
I see small pot.
For you want to turn all the rice?
Bring na. No. Bring, bring, bring. Let me check.